জয় নিতাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শনির যে ভিডিও শুরু করেছি আজকে তার সপ্তম ভিডিও, অর্থাৎ কিনা শনি যদি ষষ্ঠভাবে যদি থাকে, মানে ষষ্ঠ ঘরে যদি থাকে, লগ্নকে এক ধরে 1 2 3 4 5 6, 6 নম্বর ঘরে যদি থাকে তাহলে কি ফল দেয়? ষষ্ঠ ঘরে সবসময় বলা হচ্ছে যে নেগেটিভ গ্রহ ভালো ফল দেয়, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, ষষ্ঠ ঘরে নেগেটিভ গ্রহ তখনই ভালো ফল দেয় যদি সেই গ্রহর পজিশান যদি ভালো হয়, অর্থাৎ কিনা তার উপযুক্ত জায়গায় যদি সে যদি বসে তাহলে ষষ্ঠ ঘর হলে সেটা দারুণ ফল দিতে পারে। কিন্তু সেটা যদি খারাপ হয় তাহলে মানে খারাপ পজিশান, মানে সে হয়তো দুর্বল হয়ে গেল বা তার যে জায়গাটায় এসে বসেছে সেই জায়গাটা তার পক্ষে কমফোর্টেবল জায়গা নয়। যেমন ধরুন শুক্রের ঘরে যদি গিয়ে বসে শনি, তাহলে সেটা তার কমফোর্টেবল জায়গা নয়। শুক্র তো বিলাসিতার গ্রহ, তো সেই জায়গায় যদি শনি গিয়ে যদি বসে তাহলে শুক্রর সেই দাবাব তার ওপর থাকবে, সে বিলাসিতা করতে চাইবে কিন্তু শনি চাইবে না, সেটা তার ভালো লাগবে না, সেই নিয়ে একটা গণ্ডগোল বাঁধবে তাদের মধ্যে, সেরকমই আর কি। মানে এটা মনে রাখতে হবে যে তার পক্ষে যে কমফোর্টেবল, বৃহস্পতি যদি কোনো যদি ঘর যদি হয় সেখানে গিয়ে যদি বসে তাহলে অবশ্যই সে ভালো ফল পাবে। আচ্ছা যাই হোক, ষষ্ঠ ঘর কিসের ঘর? ষষ্ঠ ঘর ঋণের ঘর, ষষ্ঠ ঘর রোগের ঘর, ষষ্ঠ ঘর শত্রুর ঘর, ষষ্ঠ ঘর আগের জন্মের কর্মফল এর যে নেগেটিভ দিক সেগুলো পাওয়ার ঘর, এটা মনে রাখতে হবে। অর্থাৎ কিনা ব্যাড এফেক্টগুলো পাওয়ার ঘর। এবার এই ব্যাড এফেক্টকে আপনি কীভাবে ডিল করবেন সেটা সেই ঘরের অবস্থান, সেই ঘর কোন রাশির সঙ্গে যুক্ত সেটার ব্যাপার, আপনার কোন কোন রাশি সেই ঘরের ওপর দৃষ্টি ফেলছে তার উপর নির্ভর করে, এবং সেই ঘরে কে বসে আছে যদি থাকে তাহলে তার উপরও নির্ভর করে। ঠিক আছে, শনি যদি থাকে, শনি যদি ভালো হয় তাহলে এই সব ব্যাপারগুলোতেই দুর্দান্ত ফল দেবে শনি। অবশ্যই আপনার যদি ঋণ, অবশ্যই শনি আপনার ঋণ করাবে এবং সেই ঋণ শোধও করাবে, টাইম লাগবে ধীরে ধীরে। আইনি কোনো ঝামেলা হলে সেটাও শনি অবশ্যই প্রোটেস্ট করবে, আপনাকে প্রোটেক্ট করবে এবং অনেক দীর্ঘমেয়াদী একটা লড়াইয়ের পর আপনার বিজয় হবে। শত্রু যদি থাকে, সব শত্রু ধীরে ধীরে প্রথম দিকে খুব বেশি যখন এই শনির যখন প্রভাব যখন শুরু হয়, শনির প্রভাব এটা মনে রাখতে হবে, শনির প্রভাব কখন থেকে শুরু হয়? শনির প্রভাব আফটার 30, আফটার 35 তখন থেকে শনির প্রভাব দেখা যায়। অর্থাৎ কর্মজীবন যখন শুরু হচ্ছে মানুষের প্রবলভাবে, তখন থেকে মোটামুটি শনির প্রভাবটা শুরু হয়। এখন শনি হচ্ছে কর্মফলদাতা, এটা মনে রাখতে হবে। এবং কর্ম যখন শুরু হবে তখনই তার ফলটা শুরু হবে। একটা জিনিস দেখা যায়, শনির দশা যদি অল্প বয়সে যদি আসে তাহলে পড়াশোনায় কিছুটা বাধা আসে, পড়াশোনায় কিছুটা ব্যাঘাত ঘটে, সেটা একটা কমন ব্যাপার। কিন্তু জেনারেলি অল্প বয়সে শনির দশা যদি আসে তেমন কোনো খারাপ হলেও শনি তেমন কোনো প্রভাব পাওয়া যায় না। এটা যখনই বয়স বাড়বে খারাপ বা ভালো যা প্রভাব সেটা দেবে আফটার 30 to 35-এর পর থেকে। যাই হোক, সেই সময় আপনি এইসব ফলগুলো এই প্রথম দিকে দেখবেন শত্রুদের অনেক বেশি আনাগোনা হচ্ছে, শত্রুরা প্রচণ্ড শক্তিশালী, বা যদি ঋণগ্রস্ত আপনি যদি হয়, যদি টেন্ডেন্সি থাকে তাহলে প্রচুর ঋণ হয়ে যাচ্ছে আপনার, আপনাদের রোজগার তার থেকে খরচ বেশি, এইসবগুলো দেখা যাবে। কিন্তু কর্মজীবনেও দেখবেন প্রথম দিকে প্রচুর খাটনি, আইনি অনেক জটিলতার মধ্যে আপনি পড়ে যেতে পারেন, সেই সবগুলো আসবে প্রথম দিকে। এটা আপনার 30-35 বছরের পর থেকে শুরু হয়ে যাবে। কিন্তু তারপরে আস্তে আস্তে যত সময় গড়াবে, যত 5-7 বছর কেটে যাবে এটাকে নিয়ে আপনি এগোবেন, তত দেখবেন আস্তে আস্তে আপনি এগুলোর সঙ্গে ডিল করতে শিখে গিয়েছেন এবং এগুলো আস্তে আস্তে আপনার জীবন থেকে সরতে আরম্ভ করে দিয়েছে। শত্রু নাশ হচ্ছে, ঋণ আস্তে আস্তে শোধ হচ্ছে, আইনি ঝামেলায় আস্তে আস্তে আপনি সামনের দিকে আপনি বুঝতে পারছেন আমি হয়তো আর 2-4 বছরের মধ্যেই যদি জিতে যাবো, যেসব ঝামেলাগুলো আছে, যেসব জটিলতাগুলো আছে, সেগুলোতে আমি শেষ পর্যন্ত জয়ী হব, এরকম হয়। যদি খারাপ থাকে তাহলে এইগুলোই ওই বাড়তে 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 একদম আপনাকে গৃহত্যাগী করে দেবে, এরকমও হতে পারে, ঠিক আছে। সবসময় মনে রাখবেন শনি, রাহু এইসব যেসব নেগেটিভ গ্রহগুলি রয়েছে এগুলি কিন্তু ভালো হওয়াটা, ভালো ভালো গ্রহে ভালো ক্ষেত্রে বসা, যে ক্ষেত্রে বসে তার ডিসপোজিটার ভালো থাকা, এগুলো খুব দরকার। তখন একটা ভালো গ্রহ, একটা শুভ গ্রহ, ধরুন বৃহস্পতি, বৃহস্পতি যদি দুর্বলও হয়, বৃহস্পতি যদি খারাপ জায়গায় যদি বসে, বৃহস্পতি যদি আনকমফোর্টেবল হয় কোনো জায়গায় বসে, তাও সেরমভাবে আপনার ক্ষতি করবে না যতটা নেগেটিভ গ্রহগুলো আপনার ক্ষতি করবে, ঠিক আছে। যাক, ভালো থাকবেন। এই হচ্ছে মোটামুটি ব্যাপার। মানসিক চাপ সৃষ্টি করে প্রচণ্ড যদি খারাপ হয়, কর্মজীবনে বিভিন্ন রকমের ব্যাঘাত, প্রচুর খাটনি খেটেও কোনো পয়সা রোজগার হয় না, এরকম হতে পারে। ঋণ মামলা মকদ্দমায় জর্জরিত হতে পারেন। দীর্ঘমেয়াদী কোনো রোগ থাকতে পারে, পেটের রোগ, হাড়ের রোগ, মজ্জার রোগ, নার্ভের রোগ, ত্বকের রোগ থাকতে পারে। আর যদি ভালো হয় তাহলে এগুলো প্রথম দিকে আসবে এবং আস্তে আস্তে তারা জীবন থেকে দূরে সরে যাবে। আপনি প্রথম দিকে প্রচুর পরিশ্রম করবেন এবং আস্তে আস্তে সেই পরিশ্রমের ফলটা হয়তো 10 বছর বা 5 বছর পরিশ্রম করার পর তারপরে পেতে আরম্ভ করছেন। দেখা গেল আপনার প্রচুর শত্রু প্রথম দিকে এই 30-35 বছর পর থেকে আপনার প্রচুর শত্রু চারিদিকে তৈরি হয়ে গেল, কিন্তু সেই শত্রুদের সঙ্গে প্রথম দিকে আপনি একটু মানে জলে নামার পর যেরকম জল খাওয়ার মতন পরিস্থিতি হলেও আস্তে আস্তে আপনি সাঁতার শিখে গেলেন এবং শত্রুদের সঙ্গে লড়াই করতেও শিখে গেলেন এবং আস্তে আস্তে শত্রুরা পরাজিত হচ্ছে। ঋণ নিচ্ছেন, প্রচুর ঋণ হয়ে যাচ্ছে, 5-7 বছর 10 বছর যাওয়ার পর সেই সব ঋণ আপনার শোধ হয়ে গেল। আইনি ঝামেলায় পড়লেন, আইনি ঝামেলা এলো 30-35 বছরের পর থেকে আপনি জর্জরিত হয়ে গিয়েছেন, পারছেন না, বুঝতে পারছেন না, কিন্তু আস্তে আস্তে সেটার সঙ্গে ডিলিংস করতে করতে 5-7 বছর 10 বছর পর দেখলেন সে সব ঝামেলা মিটে গিয়েছে। এইরকম হয় জেনারেলি। মোটামুটি 10-15 বছর লড়াই করার পর একটা জায়গা এরা পায় ভালো হলে। যতই ভালো হোক তার কিন্তু যে ঘরের যে প্রভাব সেটা সে দেবেই, ঘরের প্রভাব তাকে দিতেই হবে। আর অশুভ দিক বলতে ওই যে বললাম সব কিছু একটু ধীর হবে। যতই শনি ভালো থাক, শনির কাজই হচ্ছে ধীরে কাজ করা, সুতরাং এগুলো ধীরে হবে। এত বেশি শত্রুপত্র এসে গিয়েছে, ঋণ পিন হয়ে গিয়েছে, আইনি ঝামেলায় জড়িয়ে গিয়েছেন, মনে হচ্ছে ফটাক করে এখান থেকে বেরিয়ে যাবো, কখনোই হবে না। 5-7 বছর 10 বছর সময় আপনার লাগবেই।
স্বাস্থ্য যদি কোনো রোগ যদি থাকে, ষষ্ঠ শনি আছে, তাহলে মনে রাখবেন সেটা কোনো দীর্ঘমেয়াদী রোগ হতে পারে। কখনোই কোনো রোগকে পুষে রাখবেন না, সব সময় সেটা কিওর করার চেষ্টা করবেন ভালো ডাক্তার দেখিয়ে। যতদূর সম্ভব আয় ঋণ কম নেবেন, যতদূর সম্ভব লিটিগেশনের মধ্যে কম পড়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে মেন ব্যাপার। যাই হোক, এছাড়াও অনেক কিছু গোষ্ঠীর অনেক দশা, অন্তর্দশা, গ্রহের অবস্থান, আপনার কি লগ্ন, আপনার কি রাশি, ষষ্ঠ ঘরটা কোন কোন রাশির সেই ঘরের ওপর কার কার দৃষ্টি, এগুলো সব নানান রকম বিবেচনা করতে হয়। মোটামুটি একটা জেনারেল প্রেডিকশন আছে। ভালো থাকবেন সবাই। জয় নিতাই, জয় গৌর।